হ্যালো বন্ধুরা, নমস্কার। কি খবর, সবার ভালো আছেন নি? একটা জিনিস দেখাইতাম আপনারারে। এই যে দেখতেছেন, এটা কাঁঠাল গাছ। তো আপনারা কইবেন যে কাঁঠাল গাছ কিন্তু আমরা দেখছি না নি? হ্যাঁ, আমরা ত্রিপুরার মানুষ, আমরা কাঁঠাল গাছ দেখছি। আমরা সবের বাড়িতেই কাঁঠাল গাছ, আম গাছ থাকে। তো কথা এটা না, কথা হইছে এই যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটা এখানে মানে বড় করতে গিয়া যারা মানে বড় করছে, অনেক খরচ হইছে শুনছি। মানে গল্প করতে করতে তারা কইতেছিল যে কাঁঠাল গাছটা এখানে লাগাইয়া তারপর বড় করতে এরা অনেক খরচ হইছে। এখন কে লাগে খরচ হইছে? কারণ আমি যে জায়গাতে আছি এখন, এখন যে জায়গাতে আছি, এটা দিল্লিতেই একটা জায়গা। তো দিল্লিতে এত সহজে কাঁঠাল গাছ বড় করন যায় না, কারণ এখানের ওয়েদারের সাথে আমরা ত্রিপুরার ওয়েদারের অনেকটা মানে তফাৎ আছে, যে কারণে এখানে কাঁঠাল গাছ হয় না। তো শুননা ভালো লাগছে যে আমরা তো সবের বাড়িতে কাঁঠাল গাছ আছে আমরা দিকে। ঠিক এরকম যেমন এখানেও মনে করো, যেমন কাশ্মীরে আপেলের গাছ আছে, আমরা দিকে হয় না, হইলে যেরকম একটা মনে করো এই একটা অবাক কাণ্ড হয়ে যাবে সবাই, ঠিক এরকমই এখানে কাঁঠাল গাছটা দেখিয়া বা এই কাঁঠাল গাছটার কাহিনী শুনে আমার অনেকটা ভালো লাগছে আর কি, যে এই কাঁঠাল গাছটার নিচে অনেক খরচ হইছে, ভালো লাগলো। আর একটা কথা হইছে গিয়া, এদিকে কাঁঠালের সবজিটাই বেশি খায়, পাকা কাঁঠাল পাওয়া যায় না, যেটা বাজারে পাওয়া যায়। এইটা হইছে গিয়া আমাদের দিল্লি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।